জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। অনেক দর্শক বন্ধু আমার ফোন নাম্বারে ফোন করে বলেছেন যে দাদা কিভাবে দেহবন্ধনের তাবিজ বানানো যায় এবং এই দেহবন্ধনের তাবিজ বানানোর জন্য কি নিয়ম আছে আর কি কি জিনিস সংগ্রহ করে এই দেহবন্ধনের তাবিজ বানাতে হবে সেই বিষয়ে একটু জানাতে আমাকে অনেক দিন ধরে এই ফোন করে বলতে থাকে। তো আমি ভাবি অনেক দিন ধরে যে কিভাবে এই তাবিজটি বানানোর জন্য ভিডিওটি করা যায়, সময়ের জন্য হয়তো করতে পারি না। তো আজকে আমি সত্যি সত্যি চলে এসেছি জঙ্গলে, যাতে এই গাছের শিকড় এবং কি কি জিনিস সংগ্রহ করে এই দেহবন্ধনের তাবিজ বানানো যায় সেই বিষয় আপনাদেরকে বলবো এবং সেই গাছ দেখাবো বলেই আজকে দর্শক বন্ধু জঙ্গলে চলে এসেছি। কারণ গাছগাছরা তো জঙ্গলেই থাকে, তার জন্য সকাল সকাল চলে এসেছি। কারণ এই দেহবন্ধন তাবিজে আপনাকে শ্মশান, কবরস্থান, ভূত, প্রেত, জিন, পরি, হাওয়া, বাতাস, শত্রুর থেকে মুক্তি দেবে। কোনো কিছুই আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এই দেহবন্ধন তাবিজ যদি আপনার কাছে থাকে তাহলে আপনি শত্রুর থেকে সুরক্ষিত থাকবেন এবং নিজেকে বা পরিবারকে সেফটি রাখতে পারবেন, সেভ রাখতে পারবেন এই দেহবন্ধন তাবিজের জন্য। আজকে দর্শক বন্ধু আমার এই চ্যানেলে শ্মশান ক্রিয়া কিছু কাজ আছে, বিচ্ছেদ, বশীকরণ, উচ্চাটন, বিভিন্ন ধরনের শ্মশানের কাজ আছে। সেই ভিডিওতে আমি দেহবন্ধনের কিছুই দিইনি, কিন্তু সেই সব কাজ করতে পারবেন যদি এই দেহবন্ধনের তাবিজ থাকে। তাহলে কিন্তু আপনি শ্মশান, কবরস্থান, যে কোনো স্থানে গিয়ে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো অসুবিধা হবে না দর্শক বন্ধু। বা হাওয়া বাতাস, শত্রু, পরি, জিন, হাওয়া, ভূত, প্রেত, এদের থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তাই আমি আপনাদেরকে দেখাবো সেই গাছের শিকড় এবং তার সাথে আর কি কি জিনিস সংগ্রহ করে এই দেহবন্ধনের তাবিজ বানাতে হয়। যদি প্রয়োজন হয় দর্শক বন্ধু তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন। আমি আপনাদেরকে একদম সহজভাবে, সহজ ভাষায় বুঝিয়ে বলবো। হ্যাঁ দর্শক বন্ধু, এই দেহবন্ধন তাবিজ বানানোর আগে কিভাবে বানাতে হবে সেটা আপনাদেরকে জানতে হবে। গাছের শিকড় অবশ্যই দেখাবো বা গাছ আপনাদেরকে দেখাবো, তার জন্য আমি জঙ্গলে এসেছি যাতে গাছ আপনি দেখে নিয়ে কাজ করতে পারেন। নিয়মাবলী আগে জানতে হবে যে কি কি নিয়ম আছে, কোন সময় এই কাজটি করতে হবে সেই বিষয় বলবো। যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে দর্শক বন্ধু। দশকর্মার দোকান থেকে আপনাকে নিয়ে আসতে হবে সূচ। এক ধরনের সূচ আছে, ছোট ছোট সূচ, সেই সূচ আপনার 7টি লাগবে, 7টি বেল কাটা লাগবে। আর আমার পেছনে রয়েছে খেজুর গাছের কাটা লাগবে, আপনার যে গাছটি রয়েছে এই গাছের কাটা লাগবে 7টি। আরও একটি গাছ লাগবে, যে গাছটি আমি আপনাদেরকে একদম ভিডিও শেষে দেখাবো, সেই গাছের শিকড় লাগবে।
এইবার দর্শক বন্ধু, একটি তামার তাবিজ আর একটি লাল কার আপনাকে নিয়ে এসে শুদ্ধ জায়গায়, আপনি যে শুদ্ধ আসনে পবিত্র স্থানে বসে যেখানে নিত্য পুজো আশ্রা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, সেখানে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে দর্শক বন্ধু ওই তামার তাবিজের মধ্যে 7টি ছুঁচের মাথা আপনি কেটে দেবেন, কেটে দিয়ে ওর মধ্যে ঢোকাবেন। আর 7টি বেল কাটা আপনাকে সংগ্রহ করে সেই কাটা ওর মধ্যে দেবেন। এই খেজুর গাছের কাটা আপনাকে 7টি দিতে হবে। আর যে গাছের শিকড় আপনাদেরকে দেখাবো সেই গাছের শিকড় আপনাকে ওর মধ্যে দিতে হবে দর্শক বন্ধু। এবার ওই গাছের শিকড় দিয়ে ভালো করে ওর মধ্যে একটু গঙ্গা মাটি বা পবিত্র স্থানের কোনো মাটি ওর মধ্যে দিয়ে মুখটা আটকে একটু মোম দিয়ে, কাঁচা মোম দিয়ে মুখটা আটকাবেন দর্শক বন্ধু। কখনোই আগুন দেবেন না, তাহলে কিন্তু সেই তাবিজ নষ্ট হয়ে যাবে। এবার মুখ আটকে দিয়ে দর্শক বন্ধু লাল কারের সাথে আপনি আপনার কোমরে, গলায় ধারণ করতে পারেন এবং আপনি যদি কোনো পুরুষ হন তাহলে ডান হাতে, আর নারী হলে কখনোই মাজায় ধারণ করবেন না, তাহলে আমার তাবিজে কোনো কাজ হবে না দর্শক বন্ধু, এই দেহবন্ধন কোনো বেকার হয়ে যাবে। তাহলে দর্শক বন্ধু চলুন আমি আপনাদেরকে গাছটি দেখাবো যে কোন গাছের শিকড় দিয়ে আপনাকে এই দেহবন্ধনের তাবিজ বানাতে হবে। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দর্শক বন্ধু আমি আপনাদেরকে দেখাবো দেহবন্ধনের তাবিজ, তাহলে জন্য কোন গাছের শিকড়, তাহলে চলুন সেই গাছটি চেনা যাক। হ্যাঁ দর্শক বন্ধু, আমি আপনাদেরকে গাছটি দেখাবো এবং এই গাছের আমার আঞ্চলিক ভাষায় কি নাম সে নাম আপনাদেরকে বলবো। আপনার আঞ্চলিক ভাষায় দর্শক বন্ধু গাছের অন্য নাম হতেই পারে, যে যেখানে থাকে সেখানকার আঞ্চলিক ভাষায় গাছের বিভিন্ন রকম নাম হতে পারে। তো নাম যাই হোক দর্শক বন্ধু, যার আঞ্চলিক ভাষায় যেই নামেই পরিচিত থাকুক গাছ, সেই গাছ কি কাজে লাগে বা কত ধরনের কাজে লাগে সেই বিষয়ে আগে জানতে হবে দর্শক বন্ধু। তাহলে চলুন দর্শক বন্ধু আমি আপনাদের গাছের সাথে পরিচয় করিয়ে দিই এবং সেই গাছ কীরকম দেখতে আপনি দেখলে হয়তো অনেকেই চিনতে পারবেন দর্শক বন্ধু। আমি হাত দিয়ে দর্শক বন্ধু আপনাদেরকে দেখাবো যে এই যে গাছটি, এই যে পাতা, এই গাছটির নাম হলো আমুক। আমুক গাছ, আমার আঞ্চলিক ভাষায় এই গাছটির নাম হলো আমুক। এই গাছের পাতা এবং শিকড়, লতা বিভিন্ন কাজে লাগে দর্শক বন্ধু। এই গাছের পাতা দিয়ে অর্শ সারানো যায়। বহুদিনের অর্শ যদি কারুর থাকে, অর্শ যদি সারছে না, বহুদিন ধরে ভুগছেন, আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আমি গ্যারান্টি সহ আপনার সেই অর্শ থেকে মুক্তি দেওয়ার যে উপায় বলে দেবো দর্শক বন্ধু। তো যাই হোক দর্শক বন্ধু, এই গাছের শিকড় আপনাকে তুলতে হবে।
এক নিঃশ্বাসে গাছ জাগিয়ে। আমি অবশ্যই গাছ জাগানো মন্ত্র অন্য কোনো ভিডিওতে দিয়ে দেবো, আজকে পারলে আজকে একটা ভিডিও করে গাছ জাগানো মন্ত্র দিয়ে দেবো। দর্শক বন্ধু, যে কোনো গাছ জাগিয়ে কাজ করতে পারবেন। এই যে কাজটি ফোড়ার জন্য লাগে, বিভিন্ন রকম কাজে লাগে। তো যাই হোক, এই গাছের শিকড় আপনাকে শনি অথবা মঙ্গলবার দিন আপনাকে তুলতে হবে। তুলে নিয়ে আর বাদবাকি যেসব জিনিস বললাম সেই সব জিনিস দিয়ে আপনাকে তাবিজটি ধারণ করতে হবে। আশা করি দর্শক বন্ধু গাছ দেখে আপনারা চিনে গেছেন। তো আপনাদের আঞ্চলিক ভাষায় অন্য কোনো নাম থাকতেই পারে, যার যেখানেই নাম থাকুক আমাকে জানাবেন। তো এইভাবে আপনাকে তাবিজটি রেডি করতে হবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন।